শুরুতেই আপনাদের নিয়ে যেতে চাই চুয়াডাঙ্গা জেলায়। সংবাদপত্রে প্রায়ই আমরা একটি প্রতারণার খবর পড়ি। জীনের বাদশার পরিচয় দিয়ে সাধারণ মানুষের ধর্মবিশ্বাসকে প্রতারণার মাধ্যম হিসেবে ব্যবহার করছে একদল প্রতারক চক্র। শহরাঞ্চলে যেমন এই প্রতারণার খবর দেখা যায়, তেমনি প্রতারক চক্রের হাতে পড়ছে গ্রামের সাধারণ মানুষরা। এমনই একটি প্রতারণার রিপোর্ট জানাচ্ছেন চুয়াডাঙ্গার নাগরিক সাংবাদিক তুষার আহমেদ।
এটা হযরত সিলেট শাহজালাল মাজার শরীফ।
কোন জায়গা?
হযরত সিলেট শাহজালাল মাজার শরীফ।
ফজরের রক্তের আগে বেটা ফোন করে কসে তোমরা হচ্ছে মা কসে মা আমি আমি রং নাম্বার ইয়ে করে তারপরে মুখ দিয়ে বলতে পারছি না। আমাদের এমনিতেই খুব ভয়, খুব ভয়। এবারে তারপরে নতুন ঘর মার করেছে, কসে তোকে বাড়ি মিলা দিতে হবে, কোরআন শরীফ যায় নামাজ এগুলো কিনে তোকে দিতে হবে।
আমাদের কাছ থেকে জিনের বাদশা সেজে গভীর রাত্রে একটি নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছ থেকে টাকা চায়। আমরা সে টাকা দেওয়ার জন্য অনুমতি হয়নি। তারপরে আমাদের কাছ থেকে এগারো হাজার টাকা নিয়ে নেয় এবং নামাজ কালাম পড়তে হয় শুক্রবারে এবং কোরআন শরীফ একটি কিনে দিতে হয় আর জায় নামাজি দিতে হয়। এই ধোকা পড়ে আমাদের কাছ থেকে এগারো হাজার একশো টাকা নিয়ে নিয়েছে।
আমি ভোর তিনটের সময় যখন ফোন করেছে আমি সেটা বিশ্বাস না করে তখন আমি বাড়িতে আমার স্বামীর মাঠে পাঠাই আর আমি কাজ করছি সংসারে। এবারে হঠাৎ করে দশটার সময় ফোন করে আমার বলছে যে আজকে তুই সেটা করিস, আমি যে বলেছি যে আমি সেটা করিনি। আর আমার ভূতির ভয় আজগবি ভয় দেখিয়ে আমার হচ্ছে কষে তুই শিগগিরই এখন এগারোশো টাকা ফিলাক্সিতে জমা দেয়। আমি প্রাণের ভয়তে তখন এগারোশো টাকা ফিলাক্সিতে জমা দিয়ে এবারে পরের দিন আবার কষে বাইশ হাজার টাকা দিতে আবার দিয়েছে। এবারে পরের দিন একদিন সেট বন্ধ করে দিয়ে আবার ফোন করে আবার বলছে যে হচ্ছে পনেরো হাজার টাকা দেয়।
আমার নাম্বারে একটা আননোন নাম্বার থেকে ফোন আসে। ফোন আসার পর বলে যে আপনার নাম্বারে দশ লক্ষ টাকা পাইছেন, আমি জিপি অফিস থেকে বলছি আপনার নাম্বারে আপনার নামে লটারিতে দশ লক্ষ টাকা উঠছে, আপনি টাকাটা নিয়ে যান। অবশ্য টাকা নেওয়ার জন্য আপনাকে একটা বিকাশ নাম্বার দেওয়া হবে, বিকাশ নাম্বার দিচ্ছি আমি, এই নাম্বারে আপনি পঞ্চাশ হাজার টাকা আমার বিকাশ করে দেন।
আমার ঘরে কোনো টাকা নেই। আর ওই আজগবি গহীন শব্দ, আমি কোনোদিন ওই গহীন শব্দ আমার কোনো ভয়তে ইয়ে করে ফেলছে।